দুইটা ফরম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি।
অবশেষে সাকিব আল হাসানের দেশের মাটিতে শেষ টেস্ট খেলা নিয়ে মুখ খুলেছেন বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ইন্ডিয়ায় চলমান টেস্ট সিরিজের মধ্যে ঘোষণা দেন যে তিনি টেস্ট থেকে অবসর নেবেন। তবে তিনি এটাও জানান যে তিনি দেশের মাটিতে অক্টোবর মাসে অনুষ্ঠিত সাউথ আফ্রিকা বনাম বাংলাদেশের মধ্যকার টেস্ট ম্যাচ খেলেই তিনি টেস্ট থেকে অবসর নিতে চান দেশের মাটিতে। তবে তিনি এটাও বলেন যে যদি তিনি দেশের মাটিতে শেষ টেস্ট খেলতে আসেন তবে বিসিবি থেকে তাকে যেন নিরাপত্তা দেওয়া হয়, যেন তিনি নিরাপদে টেস্ট ম্যাচ খেলে নিরাপদের সহিত আবার দেশের বাইরে চলে যেতে পারেন। তবে বোর্ড সাকিবকে সাফ জানিয়ে দেয়, খেলোয়াড় হিসেবে যতটুকু নিরাপত্তা দেওয়া প্রয়োজন বোর্ড তাকে সেই নিরাপত্তাটুকুই দেবে। তাকে নিরাপত্তার সহিত দেশ ত্যাগ করার যে ক্ষমতা সেটা বিসিবির নেই, এই ক্ষমতা শুধুমাত্র সরকারের রয়েছে। তাই এই বিষয়টি সরকারকেই দেখতে হবে। সরকার যদি এই রকম গ্রিন সিগন্যাল দেয় তবেই সাকিব আল হাসান খেলতে পারে দেশের মাটিতে। এরপর থেকেই জল ঘোলাটে হতেই থাকে যে সাকিব আল হাসান দেশের মাটিতে শেষ টেস্ট ম্যাচ মনে হয় খেলতে পারবেই না, তার শেষ টেস্ট ম্যাচ খেলা প্রায় অনিশ্চিত হয়েই যায়। তাই তো এই বিশ্বসেরা অলরাউন্ডার এবং দেশসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের দেশের মাটিতে তার শেষ টেস্ট খেলার ইচ্ছা অপূর্ণতাই থেকে যাবে। দেশের মানুষ তাকে সম্মানের সহিত তার বিদায় দিতে পারবে না বলেই ধারণা করা হয়। তবে আশার আলো দেখিয়েছেন বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাকিব আল হাসানের বিষয়টা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেছেন, সাকিব আল হাসান তো দেশের সম্পদ, তিনি দেশের গর্ব, তিনি দেশকে অনেক কিছুই দিয়েছেন এবং বিশ্ব ক্রিকেটকেও তিনি অনেক কিছু দিয়েছেন। সাকিব যেহেতু দেশের সম্পদ এবং বিশ্বের সেরা একজন নাম্বার ওয়ান অলরাউন্ডার, সেহেতু তাকে সম্মানের সহিত বিদায় দেওয়া উচিত আমাদের বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই কথার ভিত্তি করেই এখন পর্যন্ত সাকিব আল হাসান আশার আলো দেখতেই পারেন যে দেশের মাটি থেকে তিনি সসম্মানে বিদায় নিতে পারবেন নিজের জীবনের শেষ টেস্ট ম্যাচ মিরপুরের মাঠে খেলে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যের পর এখন পর্যন্ত বিসিবি অফিসিয়ালভাবে কোনো কিছুই জানায়নি যে সাকিব দেশের মাটিতে এসে তার জীবনের শেষ টেস্ট ম্যাচটি খেলতে পারবে কিনা। তবে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যের পর থেকেই ক্রীড়াঙ্গনে আশার আলো দেখতে শুরু করে সাকিব আল হাসান দেশের মাটিতে এসে সসম্মানে তার জীবনের শেষ টেস্ট ম্যাচ খেলে বিদায় নেবেন ক্রিকেটের এই মহাযজ্ঞ থেকে। Rakibul Islam Rakib, sports fact two point zero.